নমস্কার, আমি সুকুমার, আবার আপনাদের কাছে চলে এসেছি আমাদের সায়েন্স ম্যাজিকের ক্লাসরুমে। আজকে আমাদের বিজ্ঞানের ক্লাস অথবা ভৌত বিজ্ঞানের ক্লাস। আজকে আমরা নবম শ্রেণীর একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কোনো একটা প্রবাহী তার কোনো একটা বিন্দুতে চাপ নির্ণয় কি করে করব। অর্থাৎ আমরা আগের ক্লাসে আমরা জেনে গেছিলাম যে চাপ কাকে বলে না, কোনো একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে যদি বল প্রয়োগ করা হয় তাহলে সে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকেই বলা হয় চাপ। তাহলে চলো কোনো প্রবাহীর ক্ষেত্রে আমরা এটা কি করে নির্ণয় করতে পারি। এখানে দেখো একটা সুন্দর করে ছবি আঁকা আছে, যে ছবিটাতে আমার চেয়ে তোমরা অবশ্যই আরো ভালো ছবি আঁকবে। তো দেখে নিচ্ছি, তোমাদের বোঝানোর জন্য একটা জাস্ট স্কেচ করেছি। এখানে দেখা যাচ্ছে একটা প্রবাহী, আমি একটা তরল পদার্থ রেখেছি, যে তরল পদার্থের একটা নির্দিষ্ট গভীরতায়, এখানে এইচ গভীরতা, এই যে এইচ গভীরতা, এখানে কি করা হয়েছে একটা বিন্দু আছে কে বিন্দু, কে বিন্দুর চারিদিকে আমি একটা ক্ষেত্রফল কল্পনা করেছি, মনে করলাম এখানে ক্ষেত্রফলটা হচ্ছে এ, এবং এই ক্ষেত্রফলটাতে যে লম্বভাবে প্রযুক্ত বল হবে সেটাই একক ক্ষেত্রফলের উপরে বের করলে সেটাই কিন্তু চাপ নির্ণয় করা যাবে। তো প্রথমে আমরা তার জন্য ধরে নিলাম যে মনে করলাম যে কোনো একটা প্রবাহী তার এইচ গভীরতাতে কে বিন্দু আছে এবং কি হলো না কে এর চারদিকে একটা এ ক্ষেত্র কল্পনা করা হলো। এখন এই তরল পদার্থ তার যদি ঘনত্ব, তার ঘনত্বটা আমাদের অবশ্যই জানা থাকবে, আমি মনে করলাম সেটা হচ্ছে রো, রো হচ্ছে ঘনত্ব। তাহলে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি না, এখানে যে একটা স্তম্ভ পাচ্ছি, ওই এ ক্ষেত্রফলের উপরে যে একটা প্রবাহী স্তম্ভ পাচ্ছি তার আয়তন বের করতে পারবো। আমরা প্রত্যেকে জানি আয়তন কি করে বেরোয়, আয়তন হচ্ছে কি ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে এখানে ভূমির ক্ষেত্রফলটা হচ্ছে কত, এ ইন্টু উচ্চতা মানে গভীরতাটাই এখানে উচ্চতা, সেটা হচ্ছে এইচ। তাহলে আমার বেরিয়ে গেল এ এইচ ঘন একক। তাহলে এটা হয়ে গেল আয়তন। কার আয়তন না এই যে স্তম্ভটা, এই স্তম্ভটার আয়তন বেরোলো। নেক্সট আমরা এখান থেকে কি করব, ভর বের করতে হবে আমাকে। আমরা জানি কি, আমরা জানি যে ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন। এই সূত্র থেকে আমরা পাচ্ছি ঘনত্ব সমান ভর বাই আয়তন। তাহলে কোনাকুনি গুণ করলে পাচ্ছি স্তম্ভটির ভর সমান আয়তন গুণিত হচ্ছে ঘনত্ব। আমরা আয়তন সমান পেয়েছি এ এইচ এবং ঘনত্ব সমান আমার জানা আছে রো, তাহলে গুণিত রো হয়ে গেল, তাহলে এ এইচ রো, এটা হয়ে গেল কি স্তম্ভটির ভর বেরোলো। আমার ওজন জানতে হবে, কারণ ওজন যদি আমরা জানতে পারি, স্তম্ভটার ওজনটাই হচ্ছে এখানে প্রযুক্ত বল। তাহলে আমরা এখানে কি করতে পারবো, ওজন সমান কি করে পাবো, ক্লাস 8-এ আমরা পড়ে এসেছি যে W is equal to mg, অর্থাৎ ওজন সমান হচ্ছে বস্তুর ভর গুণিত অভিকর্ষজ ত্বরণ। তাহলে এখানে ভর আমি পেলাম, তাহলে A H rho into G হয়ে গেল। এরপরে আমি এখান থেকে কি পেয়ে গেলাম, ওজন পেয়ে গেলাম। এখন তার মানে আমি বলতে পারি যে এ ক্ষেত্রটার উপরে লম্বভাবে প্রযুক্ত বল এ এইচ রো জি, অর্থাৎ ওই ওজনটাই, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলটা কত হবে না ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দেবো। তাহলে যেটা পেয়েছিলাম মানটা A H rho G by A করলাম, এ এ কেটে গেল, এইচ রো জি। তাহলে আমরা কি বুঝতে পারলাম, লাস্টে একটা সমীকরণ পেয়ে গেলাম, যেটা হচ্ছে কোনো প্রবাহীর কোনো বিন্দুতে যদি চাপ নির্ণয় করতে হয়, সেই চাপের সমীকরণটা হলো এইচ রো জি, যেখানে এইচ মানে হচ্ছে ওই বিন্দুটার গভীরতা, রো মানে হচ্ছে প্রবাহীটির ঘনত্ব এবং জি যেটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তাহলে সুন্দর করে এইরকম ভাবে আমরা কিন্তু এই প্রমাণটা করতে পারবো। আশা করি এই বিষয়টা অনেকের কাছে জটিল মনে হয়, আজকের এই শেয়ারিং এর মাধ্যমে ওটাকে অনেকটাই আমরা সহজ করার চেষ্টা করলাম। প্রত্যেকে লক্ষ্য রাখবেন সায়েন্স ম্যাজিক পেজে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রচুর এরকমের ভিডিও আপনাদের জন্য আসছে। Thank you, ভালো থাকবেন।